কচু পাতা ভাপা রান্না করব। আমার এটা দুধমান কচুর পাতা, আমি ভালো করে একটু সিদ্ধ করে নিলাম, কুচিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই যে সিদ্ধ করে নিচ্ছি। একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়, জানি গলা চুলকাবে না, কিন্তু তবুও একটু ভাপ দিয়ে নিলাম। এবার আমি দেব আলুগুলো কেটে রেখেছিলাম বেশ সুন্দর বড় বড় করে, একটু একটু বড় বড়, খুব বেশি না, যেমন ডিম আলু করা হয় সেরকমই। এবার দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে লঙ্কার গুঁড়ো। আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করি না, তবু একটু দিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটু মশলাটা বেশি দিতে হয়, বেশ ভালো লাগে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে বাটা, আমি জিরেটা বাটাই ব্যবহার করি, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে অসুবিধা হবে না। আর এই কচু পাতাগুলোকে একটু চিপে চিপে জলটা বার করে দিয়ে নিলাম। যতটা পারবেন হাত দিয়ে চেপে জলটা বার করে দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিলাম নুন। এটা কাঁচা লঙ্কা বাটা, আমি কাঁচা লঙ্কাটা বাটাই দিই, গুঁড়ো লঙ্কা দিয়েছি দেখতে সুন্দর হওয়ার জন্য। কাঁচা লঙ্কা বাটাটা বেশি ভালো হয়, মানে ঝালটা আসে আর কি, ঝাল ঝাল মুখে লাগে। এবার সবগুলোকে আমি ভালো করে মিক্সড করে নেবো, সুন্দর করে মিক্সড করে নেবো। সুন্দর করে মাখিয়ে নেব। এই যে মাখানো হয়ে গেছে। এবার একটু আমি জল দিয়ে দেবো, কেন আলুটা না হলে সিদ্ধ হবে না। চন্দ্রমুখী আলু হলে খুব ভালো হয়, অল্প সময়তে হয়ে যায়। এই যে গ্যাসে বসিয়ে দিলাম, প্রথমে একটু জোর দিয়ে দেবো, তারপর হয়ে গেলেই অল্প একটু চিনি দিলাম। চিনিটা স্বাদ মতন দেবেন, যে যেমন চিনি ভালোবাসে।